তোমরা হয়তোবা যারা আমার ব্যানারের এই ডেসক্রিপশনটা দেখতেছো প্লাস আমার ভিডিওটার টাইটেল দেখতেছো, তারা হয়তোবা মনে মনে আমাকে গালাগালি দিচ্ছ যে ভাইয়া এত ভালো রেজাল্ট করে আপনি আবার ব্যাক বেঞ্চারের মতো, মানে ব্যাক বেঞ্চাররা কীভাবে এক্সামের আগে কি করবে এটা নিয়ে ভিডিও কীভাবে বানাচ্ছেন। ওয়েল, তো আমি সবসময় টপার ছিলাম না, আমি কলেজ লাইফের শুরুর দিকে ব্যাক বেঞ্চার ছিলাম, শেষের দিকেও ব্যাক বেঞ্চার ছিলাম, জাস্ট আমি কাম ব্যাক করছি আমার পরিশ্রম দিয়ে। হ্যাঁ, তো ব্যাক বেঞ্চারের মেন্টালিটি কেমন হয়, বা এখন তো ভার্সিটি লাইফে ওঠার পর আমি মানে অল টাইম ব্যাক বেঞ্চার, ঠিক আছে? ভার্সিটি লাইফে ওঠার পর আমি যে কোনো কালে টপার ছিলাম এটা মনেই হয় না, এখন কোনো মতে পাশ করতেছি আর কি, জীবন চলে যাচ্ছে। আচ্ছা, তো ভিডিওটা মোটামুটি ফানি ভিডিও হবে, প্লাস হচ্ছে তোমার কার্যকরী হবে যারা ব্যাক বেঞ্চার আছো। তো তোমাদের পরীক্ষা খুবই কাছে, যারা 24 ব্যাচ আছো বা 25 ব্যাচ, তোমরাও মোটামুটি পরীক্ষা দেওয়ার আগে এই সমস্যাগুলো ফেস করো যে তোমার পড়া কিছু হয় নাই, সিলেবাস বহুত বাকি, তো তোমরা মানে আতঙ্কে থাকো বা টেনশনে থাকো, তখন তোমাদের পড়াশোনা মাথায় ঢুকতেও চায় না, বা এক্সামে কিভাবে কি দেখা দেখি করবা না করবা, এই ব্যাপারগুলো নিয়ে আজকে কিছু কথা বলবো। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল ব্যাকবেঞ্চারদের একমাত্র মানে সেভ করার উপায় হচ্ছে শর্টকাট। হ্যাঁ, পড়াশোনার মধ্যে শর্টকাট অবশ্যই আমি এনকারেজ করি যারা ব্যাকবেঞ্চার আছো তাদের জন্য, বাট যারা টপার আছো বা যাদের টার্গেট খুব ভালো কিছু করা তাদের জন্য আমি বলতেছি তোমরা ইন ডিটেলস পড়ো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ইন ডিটেলস পড়াশোনা কোনো বিকল্প নাই। বাট যারা ব্যাকবেঞ্চার আছো তোমাদের একটা জিনিসই সেভ করতে পারে, সেটা হচ্ছে শর্টকাট। এখন আমাদের কমার্স স্টুডেন্টদের জন্য অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলো আছে, তো বইগুলোর প্রশ্ন দেখলে তোমার মোটামুটি স্ট্রোক করার মতো অবস্থা। এখন গরমের যে অবস্থা, অলরেডি 42 ডিগ্রি ছাড়াই গেছে, তো এর মধ্যে মোটা মোটা বই দেখলে তোমার অলরেডি মানে অটোমেটিক তুমি স্ট্রোক করবা, গরম আর লাগবে না। হ্যাঁ, তো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলোর তোমার শর্টকাট খুঁজে বের করতে হবে। শর্টকাট কি? যে শর্টকাট মানে এটা না যে তুমি একদম পড়াশোনা না করে একদম ফাটাই ফেলাবে এক্সামে। শর্টকাট মানে এটা যে তোমার কোন জিনিসগুলো ছাঁটাই করতে হবে, হ্যাঁ, কোন জিনিসগুলো বাদ দিয়েও তুমি ভালো মার্ক পাবা, এই জিনিসটা আইডেন্টিফাই করা, এটাকে আমি শর্টকাট বলতেছি। শর্টকাট মানে এটা না যে একটা চ্যাপ্টারে তোমার 200 পৃষ্ঠা আছে, এটাকে আমি বলতেছি তুমি 20 পৃষ্ঠার মধ্যে পড়ে ফেলো, এরকম না। তোমার আগে আইডেন্টিফাই করতে হবে যে তোমার কোন কোন টপিকগুলো আসে বা কোন কোন ম্যাথগুলো আসে, এটাকে আমি বলতেছি শর্টকাট। হ্যাঁ, তো শর্টকাট আইডেন্টিফাই করো, এটা নিয়ে তোমার অনেক ভিডিও আছে, আমার নিজের গাইডলাইন ভিডিও আছে, আর্টস অ্যান্ড কমার্স যে চ্যানেলটা আছে আমাদের ইউটিউবের প্লে লিস্টে গেলে দেখবা কমার্স একাডেমিক গাইডলাইন, হ্যাঁ, ওখানে গেলে সব পেয়ে যাবা। ওকে, সেকেন্ড পয়েন্ট ব্যাকবেঞ্চারদের জন্য, সেটা হচ্ছে সিট কোথায় পড়ছে এটা জানা। তোমাদের এক্সাম হলে মানে তোমাদের বড় ভাই বা বড় আপুদের কাছ থেকে জানবা যে আগের বছর সিট কোথায় পড়ছিল এবং তারা কেমন গাইড দিছিল আগের বছর। হ্যাঁ, এটার উপর ডিপেন্ড করতেছে যে তোমার কতটুক নিজের জন্য প্রিপারেশন নেওয়া উচিত আর কতটুক তুমি তোমার যে টপার বন্ধুটা আছে তার উপর ছাড়বা। হ্যাঁ, আর ওর আর তোমার সাথে একটা কম্বিনেশনও থাকতে হবে যে তোমার আশেপাশে কার সিট পড়তে পারে, তার সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করা। হ্যাঁ, আমি আমার গল্পটা কিছুক্ষণ পর বলবো।
তো এই পয়েন্টটা বলতে যাই আমি আমার গল্পটা বলতেছি, সেটা হচ্ছে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। হ্যাঁ, তো তুমি যদি, আমি বলতেছি না যে তুমি নকল করো, আমি কখনো নকল করাকে এনকারেজ করি না, নকল করা অবশ্যই খারাপ, এটা একটা ক্রাইম, এটা এনকারেজ আমি কখনো করি না। বাট তুমি এক্সামে সবাই কম বেশি দেখা দেখি করে, হ্যাঁ, তুমি যদি একটু ঠেকায় পড়লে তুমি মানুষের কাছে গিয়ে জিজ্ঞেস করতেই পারো, তোমার ফ্রেন্ডের কাছে তুমি হেল্প চাইতে পারো, বা তোমার ফ্রেন্ডকে তুমি হেল্প করতে পারো। হ্যাঁ, আমি এটাকে অ্যাকচুয়ালি মানে আমার পার্সপেক্টিভ থেকে এটা রং না, হ্যাঁ, অনেকের পার্সপেক্টিভ থেকে এটা রং হতে পারে। হ্যাঁ, আর ব্যাকবেঞ্চারের জন্য তুমি যখন তোমার টিচার আসবে তখন ওই টিচারের মতিগতি দেখে বুঝবা যে টিচারটা কেমন। কারণ আমাদের সময় আমি তোমাকে একটা মজার ঘটনা বলি, আমাদের সিট পড়ছিল একটা গার্লস কলেজে, তো আমি নটরডেম কলেজের স্টুডেন্ট ছিলাম, তো আমাদের সিট পড়ছিল হচ্ছে সেন্ট্রাল ওমেন্সে। হ্যাঁ, তো সেন্ট্রাল ওমেন্সে যখন পড়ছে সিট, তখন যাওয়ার পরে দেখলাম মানে ইনভিজিলেটর যারা আসতেছে তারা বলছে যে মানে আমাদের মেয়েরা যখন তোমাদের কলেজে এক্সাম দিছে তারা ঘাড় পর্যন্ত ঘুরাতে পারে নাই, দেখি তোমরা কিভাবে ঘাড় ঘুরাবার। এটা শুনে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে যে এবার তো পুরো বাস মারবে। হ্যাঁ, তো এক্সাম কোথায় পড়ছে, মানে এক্সাম তোমার কোথায় সিট পড়ছে এটাকে জানবা, সেই টিচারদের মেন্টালিটি কেমন জানবা, এই কলেজে তোমার মানে প্রিভিয়াসলি বাস দেওয়ার রেকর্ড কেমন এটা জানবা, তারপরে নিজে তোমার কতটুকু পড়তে হবে। হ্যাঁ, আর অলওয়েজ তুমি কোনো না কোনো টাইমে দেখা দেখি সুযোগ পাবাই, কারণ টিচাররা 24 মানে যতক্ষণ পরীক্ষা হয় 3 ঘন্টা এক্সাম হয় আমাদের। হ্যাঁ, তো 3 ঘন্টার মধ্যে 3 ঘন্টা তোমাকে কড়া গার্ড দিবে না, কিছু কিছু টাইম থাকবে যে টাইমে টিচাররা একটু গল্প করবে, কোন গল্প করবে, বাইরে যাবে, একটু ব্রেক নিবে, ওই টাইমটাকে কাজে লাগাও দেখা দেখির জন্য। হ্যাঁ, দেখা দেখির জন্য সঠিক টাইমের অপেক্ষা করা। আমরা আমাদের যে এই থ্রেডটা দিছিল, এই কড়া থ্রেডের মধ্যে আমরা দেখা দেখি করছি। হ্যাঁ, কিছু কোড ওয়ার্ড ছিল, ছেলেদের কিছু আছে না বয়েজের কোড ওয়ার্ড, চোখে চোখ পড়লে বোঝা যায় যে কোনটা আমি মানে চাচ্ছি। ও যে জায়গায় আটকেছে আমি ও একই জায়গায় আটকেছি। হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমি 3 নাম্বার বলতেছি যে দোস্ত 3 নাম্বারটা দেখা, ও 3 নাম্বারে আটকায় গেছে। তো আমি হচ্ছে আমার এক্সামের আগের 3টা মাস আমার এক ফ্রেন্ডের সাথে একসাথে আমরা গ্রুপ স্টাডি করে পড়তাম। তো ওর সাথে আমার আন্ডারস্ট্যান্ডিং এত ভালো ছিল, তো বলা লাগতো না। টিচার ধরো গার্ড দিতেছে, হ্যাঁ, আমার সিট মোটামুটি পিছনে পড়ছে, পিছনে না মাঝামাঝি জায়গায় পড়ছে, তো মাঝামাঝি জায়গায় পড়ছে। তা টিচার যখন আসতেছে আসতেছে আমাকে ক্রস করে চলে গেছে, তখন হচ্ছে আমি ঘাড় ঘুরায় মনে করো মানে ধুম্বা চালাই স্পিডে লেখা শুরু করছি। হ্যাঁ, তো ঘাড় ঘুরায় যখন লেখা শুরু করছি, কারণ টিচার তো চলে যাচ্ছে, তখন মানে আরো মানে রুমটা অনেক বড় ছিল, হ্যাঁ, টিচার চলে একদম পিছে চলে গেছে। তো ওই টাইমে আমি লিখছি। আবার যখন টিচার কাম ব্যাক করতেছে তখন হচ্ছে আমি আমার মতো ভদ্র স্টুডেন্ট দুই একটা আর হয় না। হ্যাঁ, তো আবার একটা মজার ঘটনা শেয়ার করি। তখন রোজার মাস ছিল, তো তখন আমাদের কোন প্রবাবলি স্ট্যাট পরীক্ষা চলতেছিল বা ফাইন্যান্স পরীক্ষা চলতেছিল। তো আমরা একটু দেখা দেখি করতেছিলাম, ম্যাডাম আসছে, ম্যাডাম এসে আমাদের ওই যে জোনটা, ওই জোনে দাঁড়ায় আছে, তো দেখা দেখি তো করতে পারতেছে না। তো আমার এক ফ্রেন্ড বুঝছে যে ম্যাডামটা একটু মানে নম্র ভদ্র টাইপের, প্লাস হচ্ছে একটু মায়া দয়া আছে, ম্যাডাম মায়া করবে। তো ম্যাডাম বলতেছে, ম্যাডাম অনেক গরম পড়ছে, গরমে তো আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনি এমনিতে রোজার মাস, আপনি ম্যাডাম মানে সামনে যে বসেন, আপনি কেন এখানে এসে দাঁড়ায় আছেন কষ্ট করে? তো এটা শোনার পর ম্যাডাম হেসে দিছে, সবাই হেসে দিছে। হ্যাঁ, তারপরে ম্যাডাম যে বসছে বুঝছে যে আমাদের দেখা দেখি করা পড়ছে, তখন আমরা দেখা দেখি করতেছিলাম। তো there is always time যে তোমার কখন দেখা দেখি করতে হবে এটা বোঝা। টিচারের মেজাজের উপর ডিপেন্ড করে তোমাকে সে কতটুকু ছাড় দিবে। তোমার যদি একবার খাতা নিয়ে যায় তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ, কারণ এটা তোমার লাইফের ব্যাপার, এইচএসসি পরীক্ষার ব্যাপার। হ্যাঁ, তো অলওয়েজ টিচারের মুড বুঝো, তোমার যে আশেপাশে ফ্রেন্ড আছে যাদের মানে তোমার এক্সাম হল পার্টনার, হ্যাঁ, তোমার এক্সাম হল পার্টনারের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখো, এক্সাম হল পার্টনারের সাথে তোমার আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখো, যে কোন টাইমে তুমি দেখবা এবং কিভাবে দেখবা, কত মানে ইউনিক উপায়ে দেখবা। হ্যাঁ, তো এই জিনিসগুলো তোমার অবশ্যই কাজে লাগবে তোমার এক্সামের আগে। আর ব্যাক বেঞ্চার যারা আছো তারা হচ্ছে শর্টকাটের উপর বেশি ফোকাস দাও, হ্যাঁ, এটার উপরে গতি নেই। আর যারা কমার্সের স্টুডেন্ট আছো তোমরা আমার এই প্রেসাইজ মেন্টরশিপ প্রোগ্রামটাতে এনরোল করে ফেলতে পারো। এরকম ছোটোখাটো মানে অ্যাডভাইস, মানে খারাপ অ্যাডভাইস দিতে পারি, ভালো অ্যাডভাইস দিতে পারি। তো জোকস অ্যাপার্ট, তোমরা অ্যাডমিশন পর্যন্ত যত ধরনের অ্যাডভাইস দরকার হয় বিজনেস স্টাডিজ স্টুডেন্টের জন্য, সেটা এই মেন্টরশিপ কোর্সে প্রোভাইড করা হবে, তোমাদেরকে মেন্টরিং করা হবে। তুমি যত ভালো স্টুডেন্ট হও না কেন, কারণ আমরা এই দুইটা বছরে যেই মিস্টেক করেছি বা আমরা যে জায়গায় আটকেছি অবশ্যই তুমি সেই জায়গায় আটকাবে। তো এগুলো মেন্টরশিপের মাধ্যমে তোমার মানে এই প্রবলেমগুলো দূর হয়ে যাবে। তো কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই এনরোল করে ফেলো, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।